এই যে ভোট দেন কোন আঙ্গুলে?
এই যে ভোট দেন কোন আঙ্গুলে?
মুরব্বীরা বলতে পারবে আসলে ভোট কোন আঙ্গুলে দেয়।
মুরব্বীরা বলতে পারবে আসলে ভোট কোন আঙ্গুলে দেয়।
আমার বয়স চৌত্রিশ, আমি কি হতভাগ্য, কি পোড়া কপাল নিয়ে জন্মগ্রহণ করছি, কোন হাতে ভোট দেয় এটাই ভালো করে জানি না।
আমার বয়স চৌত্রিশ, কি হতভাগ্য, কি পোড়া কপাল নিয়ে জন্মগ্রহণ করছি, কোন হাতে ভোট দেয় এটাই ভালো করে জানি না।
কারণ বয়রা হয়ে গেছি, বয়রা, প্যারালাইজ রুগী।
বয়রা হয়ে গেছি, বয়রা, প্যারালাইজ রোগী।
শুধু আমি একা, তাই না?
শুধু আমি একা, তাই না?
প্যারালাইজ রুগী তো আমি একা না, আরো আছে।
প্যারালাইজ রোগী তো আমি একা না, আরো আছে।
জীবনে ভোট দিতে পারেন নাই কে একটু হাত উঠান তো দেখি।
জীবনে ভোট দিতে পারেন নাই কে একটু হাত উঠান।
এ মুরব্বী, মুরব্বী হাত উঠাইছে, আপনি ভোট দিতে পারেন নাই?
এ মুরব্বী, মুরব্বী হাত উঠাইছে, আপনি ভোট দিতে পারেন নাই?
আহা, বুড়া আঙ্গুলে দেয় না?
বুড়া আঙ্গুলে দেয় না?
এ ভোট দেওয়ার পরে একটা ইয়ে দেয় না, কালি দেয়, এটা কিন্তু আমি জানি না।
এই ভোট দেওয়ার পরে একটা ইয়ে দেয় না, গালি দেয়, এটা কিন্তু আমি জানি না।
ওই ইন্ডিয়াতে একটা ভিডিও দেখছিলাম, ভোটের সময় কালি দিছে, এটা আমার মাথার মধ্যে আছে।
ওই ইন্ডিয়াতে একটা ভিডিও দেখছিলাম, ভোটের সময় গালি দিছে, এটা আমার মাথার মধ্যে আছে।
ওখান থেকে নিয়োগ করছি, সব মাহফিলে গিয়ে এটা প্রতিশ্রুতি দিব।
ওখান থেকে নিয়ে সব মাহফিলে গিয়ে এটা প্রতিশ্রুতি দিব, আপনারা আউল ফাউল কোনো নেতাকে নেতার জন্য পাঁচশো টাকার বিনিময়ে এই আঙ্গুল বিক্রি করে দিবেন?
আপনারা আউল ফাউল কোনো নেতাকে, নেতার জন্য পাঁচশো টাকার বিনিময়ে এই আঙ্গুল বিক্রি করে দিবেন? এই আঙ্গুল বিক্রি করবেন?
এই আঙ্গুল বিক্রি করবেন?
এই আঙ্গুল কার কাছে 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 বিক্রি করবেন?
আল্লাহর কাছে বিক্রি করবো ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে বিক্রি করবো ইনশাআল্লাহ।
ইসলামী কোরআন যদি ক্ষমতায় আসে, কোরআন যদি ক্ষমতায় আসে, যাকাতের বিধান কায়েম হয়ে যাবে।
ইসলামী কোরআন যদি ক্ষমতায় আসে, কোরআন যদি ক্ষমতায় আসে, যাকাতের বিধান কায়েম হয়ে যাবে।
হাজার হাজার কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার টাকা বাংলাদেশ ব্যাংকের মধ্যে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে জমা হয়ে যাবে।
হাজার হাজার কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার টাকা বাংলাদেশ ব্যাংকের মধ্যে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে জমা হয়ে যাবে।
এই বাংলার জমিনের মধ্যে গরিব থাকবে না আগামী দশ বছরের মধ্যে।
এই বাংলার জমিনের মধ্যে গরিব থাকবে না আগামী দশ বছরের মধ্যে।
হাজার হাজার কোটি টাকা যখন নাকি তারা যাকাত থেকে বাধ্যতামূলকভাবে নিবে, ওই টাকা যখন নাকি গরিবদের মাঝে বিলিয়ে দিয়ে শেষ করতে পারবে না।
হাজার হাজার কোটি টাকা যখন নাকি তারা যাকাত থেকে বাধ্যতামূলকভাবে নিবে, ওই টাকা যখন নাকি গরিবদের মাঝে বিলিয়ে দিয়ে শেষ করতে পারবে না।
রাষ্ট্রপ্রধানরা কি রাস্তার কাজ করব না জাকাতের কাজ করব?
রাষ্ট্রপ্রধানরা কি রাস্তার কাজ করবো না যাকাতের কাজ করবো?
এক কাজ করো, একটা জাকাত মন্ত্রী দিয়ে দাও।
এক কাজ করো, একটা যাকাত মন্ত্রী দিয়ে দাও।
কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
ধর্মমন্ত্রী কইবে আমি মাফ চাই, এটা আবার কি শুরু হইলো?
ধর্মমন্ত্রী আমি মাফ চাই, এটা আবার কি শুরু হইলো?
জাকাত মন্ত্রী। এ জাকাতের মধ্যে এমন হাজার হাজার কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার আছে, এটা তো আমি জানতাম না।
যাকাত মন্ত্রী। এই যাকাতের মধ্যে হাজার হাজার কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার আছে, এটা তো আমি জানতাম না।
হ্যাঁ, ইসলামী দেশ যখন হয়ে যাবে তখন কুয়েতের সাথে আমাদের একটা সম্পর্ক হবে অন্যরকম, কাতারের সঙ্গে একটা সম্পর্ক হবে অন্যরকম, সৌদির সঙ্গে আমাদের সম্পর্ক হবে অন্যরকম।
হ্যাঁ, যখন হয়ে যাবে তখন কুয়েতের সাথে আমাদের একটা সম্পর্ক হবে অন্যরকম, কাতারের সঙ্গে একটা সম্পর্ক হবে অন্যরকম, সৌদির সঙ্গে আমাদের সম্পর্ক হবে অন্যরকম।
ইমারত আফগানিস্তান, আমাদের মুসলমানদের ফতে মক্কার দিন আমার নবী ক্ষমা করেছিলেন, ওয়াফু আম্মান যালামা, ক্ষমা করো, জুলুমকে ক্ষমা করো, ক্ষমা করতে শিখো।
ইমারত আফগানিস্তান আমাদের মুসলমানদের ক্ষমা করেছিলেন, ক্ষমা করো, জুলুমকে ক্ষমা করো, ক্ষমা করতে শিখো।
আফগানের মুসলমানরা বলেছে আমরাও ক্ষমা করে দিলাম।
আফগান মুসলমানরা বলেছে আমরাও ক্ষমা করে দিলাম।
আলহামদুলিল্লাহ, আজ থেকে এক এক বছর আগে, দেড় বছর আগে আফগান আফগানের মুদ্রা আমেরিকার মুদ্রাকে ছাড়িয়ে, ওই ডলারকে ছাড়িয়ে তারা আমেরিকার র্যাঙ্কিংয়ের চাইতেও তারা উচ্চতা পৌঁছে গিয়েছে।
আলহামদুলিল্লাহ, আজ থেকে এক বছর আগে, দেড় বছর আগে আফগান আফগানের মুদ্রা আমেরিকার মুদ্রাকে ছাড়িয়ে, ডলারকে ছাড়িয়ে তারা আমেরিকার র্যাঙ্কিং এর চাইতেও তারা উচ্চতা পেয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের কোনো মুসলিম পরিবার, মুসলিম ব্যক্তি, মুসলিম সমাজ, মুসলিম দেশ, মুসলিম কান্ট্রি, মুসলিম ব্যক্তি যদি সমৃদ্ধিশীল হয়, আমরা খুশি হই না বেজার হই?
আমাদের মুসলিম পরিবার, মুসলিম ব্যক্তি, মুসলিম সমাজ, মুসলিম দেশ, মুসলিম কান্ট্রি, মুসলিম ব্যক্তি যদি সমৃদ্ধিশীল হয়, আমরা খুশি হই না বেজার হই?
আর আজকে আফগান, গাজা, ফেন্সিডিল এগুলি বন্ধ করে তারা বিভিন্ন সাফা টাফা এটা চালু করে তারা বর্তমান পৃথিবীর মধ্যে টপ ধনীদের আকারে আমার মনে হয় আগামী দশ বছরের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ।
আর আজকে আফগান, গাজা, ফেন্সিডিল এগুলি বন্ধ করে তারা বিভিন্ন এটা চালু করে তারা বর্তমান পৃথিবীর মধ্যে ধনীদের আকারে আমার আগামী দশ বছরের মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ।
বলেন, এরা দেখিয়ে দিচ্ছে পৃথিবীর মধ্যে মুসলিম সমাজের শাসন কাকে বলে।
বলেন, এরা দেখিয়ে দিচ্ছে পৃথিবীর মুসলিম সমাজের শাসন কাকে বলে।
আমার নবীর অনেকে বলতো আমার নবী নাকি প্রেসিডেন্ট ছিল না, আমার নবী নাকি রাজনীতি করতেন না, আমার নবী নাকি রাজনীতির কোনো ভূমিকা ছিল না।
আমার নবী, অনেকে বলতো আমার নবী নাকি প্রেসিডেন্ট ছিল না, আমার নবী নাকি রাজনীতি করতেন না, আমার নবী নাকি রাজনীতির কোনো ভূমিকা ছিল না।
আফগানের মুসলমানরা হাতে কলমে দেখিয়ে দিচ্ছে যে মুসলমানদের রাজনীতি কাকে বলে।
আফগানের মুসলমানরা হাতে কলমে দেখিয়ে দিচ্ছে যে মুসলমানদের রাজনীতি কাকে বলে।
চিল্লে বলুন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
তারা বলেছে আল্লাহর ওয়াস্তে তোমাদেরকে হেলিকপ্টার দিয়ে আফগান আফগান থেকে আমেরিকা যাওয়ার দরকার নাই, বিমানের চাকার মধ্যে ঝুলে তোমাদেরকে আমেরিকা যাওয়ার দরকার নাই, তোমাদেরকে হেলিকপ্টার দিয়ে পাকিস্তান যাওয়ার দরকার নাই, হেলিকপ্টার দিয়ে দুবাই যাওয়ার দরকার নাই, আমরা সবাই তোমাদেরকে মাফ করে দিয়েছি।
তারা বলেছে আল্লাহর ওয়াস্তে তোমাদেরকে হেলিকপ্টার দিয়ে আফগান থেকে আমেরিকা যাওয়ার দরকার নাই, বিমানের চাকার মধ্যে ঝুলে তোমাদেরকে আমেরিকা যাওয়ার দরকার নাই, তোমাদেরকে হেলিকপ্টার দিয়ে পাকিস্তান যাওয়ার দরকার নাই, হেলিকপ্টার দিয়ে দুবাই যাওয়ার দরকার নাই, আমরা সবাই তোমাদেরকে মাফ করে দিয়েছি।
এই বৈশিষ্ট্য গুণ কার?
এই বৈশিষ্ট্য গুণ কার?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে মাফ করে দিয়েছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে মাফ করে দিয়েছেন।
আর সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, ও সাহাবী, তোমরাও মাফ করে দাও, আমি নবীও মাফ করে দিয়েছি।
আর সাহাবায়ে কেরাম ও সাহাবী, তোমরাও মাফ করে দাও, নবীও মাফ করে দিয়েছি।
সুবহানাল্লাহ। তাইফের ময়দানের মধ্যে ওয়াফু আম্মান যালামাক, তাইফের ময়দানের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার মারধর করা হয়েছে, বেহুশ হয়ে গিয়েছে।
তাইফের ময়দানের মধ্যে ওয়াফু আম্মান যালামা, তাইফের ময়দানের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার মারধর করা হয়েছে,
দ্বিতীয়বার মারধর করা হয়েছে, বেহুশ হয়ে গিয়েছে।
দ্বিতীয়বার মারধর করা হয়েছে, বেহুশ হয়ে গিয়েছে।
তৃতীয়বার মারধর করা হয়েছে, বেহুশ হয়ে গিয়েছে।
তৃতীয়বার মারধর করা হয়েছে, বেহুশ হয়ে গিয়েছে।
এবার তিনবার যখন বেহুশ হয়ে পড়ে আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলল, জিবরাইল আসো, এখন এই মুহূর্তে আযাবের ফেরেশতা নিয়ে আমার হাবিবের কাছে তুমি এখন চলে যাও।
এবার তিনবার যখন বেহুশ হয়ে পড়ে আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলল, জিবরাইল আসো, এখন এই আযাবের ফেরেশতা নিয়ে হাবিবের কাছে তুমি এখন চলে যাও।
সুবহানাল্লাহ। ও জিবরাইল, খবরদার, আযাব শুরু করে দিও না, আমি তোমাকে বলছি আযাবের ফেরেশতা নিয়ে যাও।
খবরদার, আযাব শুরু করে দিও না, আমি তোমাকে বলছি আযাবের ফেরেশতা নিয়ে যাও।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন আপনার কষ্ট দেখে, আপনার এই অবস্থা দেখে মাখলুকাত সবাই কান্না করছে, কোটি কোটি অজস্র কোটি ফেরেশতারা কান্না করছে।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন আপনার কষ্ট দেখে, আপনার এই অবস্থা দেখে মাখলুকাত সবাই কান্না করছে, কোটি কোটি অজস্র কোটি ফেরেশতারা কান্না করছে।
ইয়া রাসূলুল্লাহ, আমি এখন আযাব দিয়ে সব ধ্বংস করে দিতাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনার কাছ থেকে পারমিশন নেওয়ার জন্য।
ইয়া রাসূলুল্লাহ, আমি এখন আযাব দিয়ে সব ধ্বংস করে দিতাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনার কাছ থেকে পারমিশন নেওয়ার জন্য।
আমি পারমিশন আল্লাহ পাকের পারমিশনে হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে আমি ধ্বংস করেছি, আল্লাহ পাকের নির্দেশে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে আমি ধ্বংস করেছি, আল্লাহ পাকের নির্দেশে ফেরাউনকে আমি ধ্বংস করেছি, ফেরাউনের চোদ্দ গোষ্ঠী আমি ধ্বংস করেছি, আল্লাহ পাকের নির্দেশে হামানকে আমি ধ্বংস করেছি, কারুনকে আমি ধ্বংস করেছি।
আমি পারমিশন আল্লাহ পাকের পারমিশনে হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে আমি ধ্বংস করেছি, আল্লাহ পাকের নির্দেশে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে আমি ধ্বংস করেছি, আল্লাহ পাকের নির্দেশে ফেরাউনকে আমি ধ্বংস করেছি, ফেরাউনের চোদ্দ গোষ্ঠী আমি ধ্বংস করেছি, আল্লাহ পাকের নির্দেশে হামানকে আমি ধ্বংস করেছি, কারুনকে আমি ধ্বংস করেছি।
কিন্তু আজকে আমি আল্লাহ পাকের পক্ষ থেকে পারমিশন পেয়ে পাই নাই।
কিন্তু আজকে আমি আল্লাহ পাকের পক্ষ থেকে পারমিশন পেয়ে পাই নাই।
আল্লাহ পাক বলেছে আপনার কাছ থেকে পারমিশন নেওয়ার জন্য, আপনি আমাকে দ্রুত পারমিশন দেন, এখন এই মুহূর্তে তায়েফবাসীদেরকে এই পাহাড় দিয়ে তাদেরকে আমি ধ্বংস করে দিব।
আল্লাহ পাক বলেছে আপনার কাছ থেকে পারমিশন নেওয়ার জন্য আপনি আমাকে দ্রুত পারমিশন দেন, এখন এই মুহূর্তে তায়েফবাসীদেরকে এই পাহাড় দিয়ে তাদেরকে আমি ধ্বংস করে দিব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জিবরাইল, তুমি যদি তাদেরকে ধ্বংস করে দাও তাহলে আমি কার কাছে নিয়ে যাব?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জিবরাইল, তুমি যদি তাদেরকে ধ্বংস করে দাও তাহলে আমি কার কাছে নিয়ে যাব?
লা ইলাহা ইল্লাল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহ।
বলেন না, জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন না, জোরে বলেন।
জিবরাইল বলো, তারা না জেনে না বুঝে, তারা জানে না আমি এদের নবী, এই জন্য আমাকে মারধর করেছে। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলামিন আজকের এই মাহফিলের মধ্যে যেরকম সবচাইতে সম্মানিত স্থান হলো স্টেজ, ওই স্টেজের মধ্যে সবচাইতে সম্মানিত চেয়ার হলো এটা, ঠিক না বে ঠিক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিল, জিবরাইল, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাকামে মাহমুদ আমাকে দান করবেন। একটি সম্মানিত স্থান শুধু আমাকেই দেওয়া হবে, অন্য কোনো নবীকে দেওয়া হবে না, অন্য কোনো রাসূলকে দেওয়া হবে না, অন্য কোনো প্রেসিডেন্টকে দেওয়া হবে না, অন্য কোনো সরকারকে দেওয়া হবে না, শুধু আমাকেই দেখা দেওয়া হবে। ওই মাকামে মাহমুদের মধ্যে দাঁড়িয়ে যখন দেখব তায়েফবাসী আমার সামনে দিয়ে জাহান্নামের দিকে যায়, আমি নবী নিজেকে সেদিন বরদাস্ত করতে পারবো না, আমি নবী সেদিন নিজেকে মানতে পারবো না। এই জন্যই তো ও জিবরাইল, আমি এদেরকে ক্ষমা করে দিয়েছি, আমি এদেরকে মাফ করে দিয়েছি, কারণ বিভীষিকাময় অবস্থার মধ্যে আমি নবী কাল কিয়ামতের দিন আমি মানতে পারবো না। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গিয়েছেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। খুশি হয়ে আল্লাহ পাক বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।